ভাই আমার, বন্ধু আমার, বিশ্বনবীর স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমরা তার নাম শুনেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা তিনি শুয়ে আছেন। বিশ্বনবীকে দেখলেন, তার পবিত্র হাতখানা নিয়ে তিনি তার বুকের উপরে রাখলেন আর বললেন, প্রিয় আমার স্বামী, হে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, হুজুর, আপনার জীবনে, আপনার সংসারে এসে আমার জীবনে অনেক ভুল ত্রুটি হতে পারে। আজকে আপনি আপনার খাদিজার বুকে হাত দিয়ে বলুন যে খাদিজা, আমি তোমার জীবনে ভুল ত্রুটি আজকে আমি ক্ষমা করে দিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা, তুমি এরকম করে বলতেছো কেন? তোমার জীবনে তো আমি কোনো দোষ ত্রুটি পাইনি, তোমার জীবনে কোনো ভুল ত্রুটি পাইনি, বরং তুমি আমার সংসারে আসার পরে আমার অনেক ইসলাম প্রচার করতে আমার বহু সহজ হয়েছে। তুমি আমার সংসারে আসার পরে তুমি আমার অনেক উপকার করেছো। ভাই আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে এইভাবে যখন বর্ণনা দিচ্ছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে অস্থির হয়ে যাচ্ছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের পানি থেকে বলেছেন, খাদিজা, তুমি এইভাবে আর্তনাদ করছো কেন? তুমি কাঁদছো কেন? আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও মায়েরা, ভালো করে শুনবেন, মায়েরা বোনেরা আমার, সামনে এসে বসবেন, পিছনে বসবেন না। যারা পরে আসবে তারা পিছনের দিকে বসবে, আপনারা সামনে এসে বসুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, খাদিজা, তুমি এইভাবে আর্তনাদ করছো কেন? এইভাবে কান্না করছো কেন? খাদিজাতুল কুবরা আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জান্নাত জাহান্নামের কথা বর্ণনা করেছেন হুজুর, আমার বড় ভয় হচ্ছে কবরে আমি কিভাবে একা থাকব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা, তুমি যে আমল করেছো, তোমার যে নেক আমল রয়েছে, তোমার জন্য আল্লাহ পাক কিছু ক্ষমা করে দিতে পারেন। তুমি যেভাবে আর্তনাদ করো, যেভাবে আল্লাহর কাছে প্রার্থনা করো, যেভাবে কান্নাকাটি করো, আল্লাহ পাক তোমাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না বেড়ে চলছেন। হযরতে মা খাদিজা আল্লাহ রাসূলের হাত ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে আমি আজকে কয়েকটি কথা বলতে চাই। হুজুর, আপনি যদি আমার কথাটুকু রাখতে পারেন তাহলে আপনাকে আমি অনুরোধ করব। বিশ্বনবী বললেন, খাদিজা, তোমার যা বলার আছে তুমি বলতে পারো, আমি তোমার প্রত্যেকটা কথা আমি আমল করার চেষ্টা করব। আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি তিনটে অনুরোধ করব। নাম্বার 1, আমি মরে যাওয়ার পরে আপনার পবিত্র গায়ের কাপড় দিয়ে যেন আমার দাফন কাফন হয়। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, খাদিজা, আমার পবিত্র কাপড় নিয়ে তুমি দাফন করতে চাইছো, আশাটুকু করছো, এর কারণ কি? আমার পবিত্র কাপড় দিয়ে তোমার যদি দাফন কাফন করে দেয় তাহলে তোমার লাভ কি হবে? এটার বলার কারণ কি? আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি পৃথিবীতে আপনার পবিত্র গায়ের কাপড় যখন ময়লা হয়ে যেত, পানি দিয়ে ধোয়া, সাফ সাবান দিয়ে ধোয়ার, পরিষ্কার করার কোনো প্রয়োজন ছিল না। আপনার কাপড়টা আগুনের মধ্যে ফেলে দিলে অটোমেটিক পরিষ্কার হয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র কাপড় দুনিয়ার কোন আগুন স্পর্শ করতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা, আমি তোমার কথা দিলাম, আমার পবিত্র কাপড় দিয়ে আমি তোমার দাফন কাফন করার ব্যবস্থা করব। ভাইয়েরা আমার, মায়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত বড় ইমানদার ছিলেন, কত বড় আল্লাহ ভীরু ছিলেন, কত তাকওয়া অর্জন করেছিলেন আম্মা খাদিজা। তারপরেও কিভাবে মরণকে স্মরণ করছে, কিভাবে কবরের আযাবকে ভয় করছে, শুনলে অবাক হয়ে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাইকম্যান এই বক্সটা এই যে একটু ঘুরে দাও তো, একটু হালকা, ওদের অসুবিধা হচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হিরায় সাধনায় পড়ে আছেন। আম্মা জান খাদিজা বিশ্বনবীর জন্য খাবার নিয়ে ওই উঁচু পাহাড়ে গারে হিরায় যেতেন, এত কষ্ট করে যেতেন। এখনকার যত মানুষ হজ করতে যায় তারা দেখেছেন প্রচন্ড উঁচু পাহাড়, যেখানে ওঠা আমার আপনার জন্য বড় কষ্ট হয়। সেই উঁচু পাহাড়ে আম্মা জান খাদিজা এত কষ্ট করে উঠেছেন খাবার নিয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের সাথে আলাপ আলোচনা করছেন।
আম্মা জান খাবার নিয়ে যাচ্ছেন, এমন অবস্থায় জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর আপনার কাছে থাকতে পারবো না। এই দেখুন আপনার স্ত্রী আম্মা জান খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসতেছেন। হুজুর আমি আর বসবো না, আমি চললাম, আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনি আলাপ আলোচনা করবেন। তবে যাওয়ার আগে আপনাকে একটা কথা বলতে চাই, একটা সুসংবাদ দিতে চাই হুজুর। বিশ্বনবী বললেন, জিবরিল কি বলবে? বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আজকে একটা সুসংবাদ রয়েছে। আপনার স্ত্রীকে বলবেন, খাদিজাকে বলবেন, আল্লাহ পাক খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সালাম দিয়েছেন আম্মা জান খাদিজাকে, একজন মহিলা মানুষকে সালাম দিয়েছেন। কত বড় কথা ভাই আমার দোস্ত, মায়েরা বোনেরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে আম্মা জান খাদিজাকে আল্লাহ পাক স্বয়ং সালাম দিচ্ছেন। কত বড় নেককার হলে পরে, কত বড় ঈমানওয়ালা হলে পরে আল্লাহ পাক তাকে সালাম দেবে না, আল্লাহ পাক খুশি হবেন। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আল্লাহ পাক নন, আমি জিবরাইল সালামটা দিয়ে গেলাম, আমার সালামটা আপনি আপনার স্ত্রীকে আম্মাজান খাদিজাকে দিয়ে দিবেন। আম্মাজান খাদিজা তখন গারে হিরায় প্রবেশ করলেন। বিশ্বনবী বললেন, খাদিজা, আজকে তোমার জন্য একটা সুসংবাদ রয়েছে। কি বললেন? একটা সুসংবাদ রয়েছে। কি হুজুর বলুন? বিশ্বনবী বললেন, খাদিজা, এই মাত্র জিবরাইল আমার কাছ থেকে উঠে গেল আর বলে গেল যে আল্লাহ পাক তোমাকে সালাম দিয়েছে। আম্মাজান খাদিজা কেঁদে অস্থির হয়ে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, নারী হওয়া সার্থক হয়েছে হুজুর, আল্লাহ পাক আমাকে সালাম দিয়েছেন, আল্লাহ পাকের সালামের জবাবটা কিভাবে দিতে হয় আমি তো খাদিজা জানি না, হুজুর আপনি আমার হয়ে সালামের উত্তরটা দিয়ে দিবেন। বললেন হুজুর, বললেন খাদিজা, শুধু আল্লাহ পাক নন, জিবরাইলও তোমাকে সালাম দিয়ে গেছে। ভাই আমার বন্ধু, আম্মাজান খাদিজা কেমন মানুষ ছিলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজা এত বড় ব্যবসায়ী ছিলেন, এত বড় ঈমানওয়ালা ছিলেন, এত টাকা সম্পদের মালিক ছিল, জ্ঞানে গুণে আল্লাহ পাক ভরে দিয়েছিলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নবীর ঘরে সংসারে আসার পরে কোটি কোটি টাকা সম্পদ আল্লাহ রাসূলকে তিনি দিয়ে দিলেন। আল্লাহ রাসূল আল্লাহ রাস্তায় দু হাতে মানুষের কাছে তিনি বিলীন করে দিয়েছেন। একটিবারের জন্য রাসূলুল্লাহকে আমার আমাদের খাদিজা কোনো কথা বলতে পারেননি। এত সম্পদের মালিক ছিল, এত সম্পত্তি ছিল। একটা বর্ণনা এসেছে, আল্লাহ রসুলকে যখন আমাদের খাদিজা বিবাহ করে যখন তার সংসারে আসেন, তখন 40 মণ তার শুধু সোনাই ছিল, তার ঘরে অর্থ ছিল। এত সম্পদ আল্লাহ পাক দিয়েছিলেন আম্মাজান খাদিজাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাসূল মা খাদিজাতুল কুবরা যখন ব্যবসায় পাঠালেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসা সূত্রে নবীজিকে তিনি চিনতে পেরেছিলেন। ব্যবসা সূত্রে যখন আম্মা জান খাদিজা বিশ্বনবীকে যখন চিনতে পারলেন, এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা কোনো সাধারণ মানুষ হবে না, এটা হবে পৃথিবীর মহামানব, এটি হবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান খাদিজাতুল কুবরা যখন ব্যবসায় পাঠালেন, গোলাম সাথে রয়েছে, সিরিয়ায় পৌঁছে গেলেন। কোথায় গেলেন ভাই? সেই সিরিয়ায় ব্যবসায় গেলেন। ক্লান্ত নবী প্রচন্ড ক্লান্ত হয়েছে। সাথীকে বললেন, ভাই তুমি একটু ব্যবসা করো, আমি একটু আরাম ফরমাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের তলায় তিনি আরাম ফরমাচ্ছেন। এক পাদ্রী ওই রাস্তা দিয়ে যাচ্ছেন সাথী সঙ্গীকে নিয়ে, থমকে দাঁড়িয়ে গেল বিশ্বনবীর চেহারা দেখে। জিজ্ঞেস করলেন, ভাই তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি মক্কায়। আমার বাড়ি মক্কায়। এই যুবকটিকে বললেন, এই যুবকটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবার নাম কি? বললেন আব্দুল্লাহ। বংশের পরিচয় চাইলেন, বললেন কুরাইশ বংশ। পাদ্রী বললেন, ভাই আমি যে ধর্মগ্রন্থ পড়েছি, বাইবেল, তাওরাত, জবুর যে আমি কিতাবগুলো পড়েছি, তার প্রমাণ আমি যে পেয়েছি, তার লক্ষণ আমি এই যুবকের কাছ থেকে চেহারা দেখে আমি বুঝতে পেরেছি, এটা কোনো সাধারণ মানুষ হবে না, এটা হবে পৃথিবীর মহামানব। বলুন সুবহানাল্লাহ। তাই সেই পাদ্রী বললেন, ভাই তোমাকে আমি অনুরোধ করব, এই যুবক অর্থাৎ মুহাম্মদ সাল্লামকে তুমি নিয়ে তুমি এক্ষুনি বাড়ি নিয়ে চলে যাও, কারণ এনাকে যদি কোনো মানুষ চিনতে পারে, বুঝতে পারে, তাহলে মানুষ ইনার জান রাখবে না, জানে মেরে দেবেন। আর বললেন, ভাই তুমি তাড়াতাড়ি চলে যাও, ইনার উপরে যখন নবুয়ত যখন আল্লাহ পাক দেবেন, যখন তিনি যখন কিতাব পাবেন, আল্লাহর পক্ষ থেকে যখন কিতাব পাবেন, সেই পর্যন্ত আল্লাহ পাক যদি আমাকে হায়াতে বেঁচে রাখে, আমিও ইনার হাতে হাত দিয়ে ইসলাম কবুল করে মুসলমান হব। বলুন সুবহানাল্লাহ।
তাই সেদিন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেই যুবক গোলাম আল্লাহ রাসূলকে সাথে নিয়ে তিনি মক্কায় ফিরছেন। এদিকে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপেক্ষা করছেন সেই বাড়িতে উঠে, ছাদের উপরে উঠে যে আমার সে কখন কাফেলা ব্যবসা থেকে বাড়ির দিকে রওনা হবে, অপেক্ষা করছেন দেখার জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপরে সাওয়ারি হয়ে মরুভূমি যখন পার হচ্ছেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ছাদের উপরে বসে আছেন, অপেক্ষা করছেন কখন আমার সেই কাফেলা ফিরবে বাড়ির দিকে। আম্মা জান খাদিজা বলছেন, আমি যখন লক্ষ্য করলাম, দেখতে পেলাম আল্লাহ পাকের নবীর মাথার উপরে এক বছর আল্লাহ পাকের আকাশ থেকে মেঘমেলা এসে নবীর মাথার উপরে ছায়া বিস্তার করেছে। এই অলৌকিক ঘটনা দেখে, আশ্চর্যজনক ঘটনা যখন আমি লক্ষ্য করলাম, আমার দিলে মনে প্রাণে আমার আরো ঈমানটা মজবুত হলো। আমি বুঝতে পারলাম ইনি কোন সাধারণ মানুষ হবেন না, ইনি হবেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, ইনি হবেন সত্যবাদী নবী। আমি আর দেরি করব না। বিশ্বনবীর সংসারে তিনি আসতে একটুকু দেরি করেননি। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি দ্বিতীয় প্রশ্নটি করব, সেটি হলো, হুজুর, মানুষ যখন আমাকে দাফন কাফন করবে, আমি মারা যাওয়ার পরে দাফন কাফন যখন হবে, মানুষ সবাই বাড়ি চলে যাবে, আপনি কিছুক্ষণের সময় আপনি আমার কবরস্থানে অপেক্ষা করবেন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, এর কারণ কি? এটা জিজ্ঞেস করার কারণ কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রচন্ড ভয় হচ্ছে, আমাকে মাটি দেওয়ার পরে মানুষ যখন চলে যাবে সবাই, আমি একাকী কবরে অবস্থান করব, না জানি ফেরেশতা যখন আমাকে সওয়াল করবে আমি তার সওয়ালের জবাব দিতে পারবো কিনা। হুজুর, আপনি আমার হয়ে সওয়ালের জবাবটা দিয়ে দিবে। বলো সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও খাদিজা, আমি তোমার প্রত্যেকটা কথা পালন করব, তবে তুমি যদি আমার কাছে আরো কিছু বলার থাকে তুমি বলতে পারো। বিশ্বনবীর স্ত্রী আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কবরটায় আপনি আমার লাশটা নিয়ে নামবেন, আপনি আমার কবরে নামবেন, আমার কবরে ভিতরে আপনি চতুর্দিকে হাঁটাহাঁটি করবেন, চলাফেরা করবেন। কারণ কি? কারণটা হলো এটাই, আপনার পবিত্র পা মোবারক যখন আমার কবরের ভিতরে যখন স্পর্শ করবে, ওই সমস্ত জায়গায় আল্লাহর আযাব সেখানে স্পর্শ করতে পারবে না। কেমন চিন্তা ভাবনা করলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ভাই আমার দোস্ত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা তুমি কোনো চিন্তিত করবে না, তুমি চিন্তিত হবে না, তুমি কোনো চিন্তা করবে না, আমি তোমার প্রত্যেকটা কথা পালন করব, আমি তোমার প্রত্যেকটা কথা আমি আমল করব। বিশ্বনবীর স্ত্রী আম্মা জান খাদিজা যখন মারা গেলেন, ভাই আমার বন্ধু, ও মায়েরা ভাইয়েরা, বিশ্বনবীর স্ত্রী আম্মা জান খাদিজা ইন্তেকাল করেছে। আল্লাহ রাসূল পবিত্রতার কাফন দিয়ে তার কাফন দাফনের ব্যবস্থা করা হয়েছে। মানুষ তাকে কাফন দাফন করেছে, সব মানুষ সেখান থেকে চলে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে যায় না। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এখানে অপেক্ষা করছেন? হুজুর বাড়ি চলুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত মর্মাহত, এত দুশ্চিন্তায় বসে আছেন। আমার রাসূল জবাব দিলেন, ও সাহাবারা, তোমরা সবাই চলে যাও, আমি আমার স্ত্রী খাদিজাকে কথা দিয়েছি, ফেরেশতা সওয়ালের জবাব না দেওয়া পর্যন্ত আমি বিশ্বনবী তার এখান থেকে সরে যাব না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অপেক্ষা করছে, ফেরেশতা কবরের ভিতরে ঢুকতে পারে না। ভাই, মানুষ মরে যাওয়ার পরে, মানুষ ইন্তেকালের পরে কবরে তো ফেরেশতা আসবে, মুনকার নাকির অবশ্যই ফেরেশতা ঢুকবেন, কবরে আসবেই। মানুষটিকে আবার জীবিত করে জিজ্ঞেস করবেন, তিনটি প্রশ্ন করবেন। তো আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে ফেরেশতা ঢুকছেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে গেলেন। এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এখানে অপেক্ষা করছেন? হুজুর, আপনি কেন এখানে অপেক্ষা করছেন? আমার রাসূল বললেন, জিবরিল, তুমি কি জানো না আমি আমার খাদিজাকে কথা দিয়েছি, তার সওয়ালের জবাব না দেওয়া পর্যন্ত আমি রাসূল এখান থেকে যাব না। ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখান থেকে চলে যান, আপনি যতক্ষণ এখানে অপেক্ষা করবেন আম্মা জান খাদিজার কবরে ফেরেশতা ততক্ষণ পর্যন্ত ঢুকতে পারবে না। এটাও বললেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান খাদিজার উপরে আমার আল্লাহ পাক এতটা খুশি হয়েছেন, এতটা সন্তুষ্ট হয়েছেন, ফেরেশতার সওয়ালের জবাব আমার আল্লাহ আরশে আজিম থেকে দিয়ে দেবেন। বলো সুবহানাল্লাহ। ভাইরা মায়েরা আমার, আল্লাহ পাক বলছেন মা আম্মা খাদিজার সওয়ালের জবাব আল্লাহ পাক আরশে আজিম থেকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কেমন ঈমান, কেমন তাকওয়া অর্জন করেছে, কেমন পুরস্কার নিয়েছিলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ভাই, তারা ইসলামের জন্য, দ্বীনের জন্য কতটা কুরবানি করেছে, তারপরে এত বড় তাকওয়া অর্জন করতে পেরেছে।